চেয়ারপারসন তারেক রহমান বৈঠক করতে যাচ্ছেন যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে। নিঃসন্দেহে এই বৈঠকের দিকে দেশের অসংখ্য মানুষের চোখ থাকবে। এটি খুবই স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে এটি নিছক কোনো সৌজন্য সাক্ষাৎ নয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের। নির্বাচনের এক মাস আগে থেকেই যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির অবনতি, এটি থেকে শুরু করে আরও নানান ইস্যুতে যথেষ্ট পরিমাণ যে বিতর্কের সৃষ্টি হয়েছে, নির্বাচন নিয়ে নানান ধরনের শঙ্কার সৃষ্টি হয়েছে, তার মধ্যে তারেক রহমান যে নিছক কোনো সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এটি নিশ্চিত। এবং যতটুকু জানা যাচ্ছে যে তারেক রহমান এই নির্বাচনকে সামনে রেখে বিএনপির পক্ষ থেকে বেশ কিছু দাবি বা সিদ্ধান্ত জানিয়ে আসতে পারেন। একটা জিনিস অনেকেই খেয়াল করছেন নিশ্চয়ই যে তারেক রহমান দেশে আসার পর তার যে বিরল নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা তাকে ঘিরে এবং একই সঙ্গে খালেদা জিয়ার মৃত্যুর পর ইউনূস সরকারের পক্ষ থেকে যেসব ধরনের আয়োজন করা হয়েছে, মানে আন্তরিকতা তো বটেই, তার চেয়েও বেশি অনেক কিছুর আয়োজন করা হয়েছে, সেগুলো মানুষের সন্দেহের দৃষ্টিতে এসেছে। অনেকের মতে যে এর পেছনে নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের কোনো বিশেষ উদ্দেশ্য আছে কিনা, অর্থাৎ বিএনপি কিংবা তারেক রহমান অথবা আমাদের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কেন্দ্র করে যা কিছু হয়েছে এসব দেখানোর পাশাপাশি অন্য কারোর বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে কিনা এই নির্বাচনে বিশেষ ডিজাইনের মাধ্যমে অন্য কোনো বিশেষ শক্তিকে ক্ষমতায় আনার, এমন গুঞ্জনও শুরু হয়েছে। শোনা যাচ্ছে যে একটি বিশেষ ইসলামপন্থী রাজনৈতিক দল তারা নির্বাচন বয়কট করতে পারে, বুঝতেই পারছেন কাদের প্রসঙ্গে গুঞ্জন শুরু হয়েছে। সেক্ষেত্রে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সে বিষয়ে কোনো আলোচনা হবে কিনা আমরা জানি না। এরই মধ্যে বাহরাইন এবং ওমানে পোস্টাল ব্যালট পেপার নিয়ে যে ভিডিও যথেষ্ট পরিমাণ ভাইরাল হয়েছে, সারা দেশে গণভোটের ব্যালট পেপার এক মাস আগেই জেলা প্রশাসকদের ট্রেজারিতে যে পৌঁছে গেছে তা নিয়েও নানান ধরনের বিতর্ক শুরু হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে আসলে কি ঘটতে যাচ্ছে নির্বাচনের নামে। পাশাপাশি নিশ্চয়ই আমাদের চোখে এটিও বেঁধেছে যে শিক্ষা সংক্রান্ত একটি দক্ষিণ এশীয় সম্মেলনে প্রধান অতিথি হয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরোক্ষভাবে এনসিপির পক্ষে প্রচারণা চালিয়েছেন। তিনি মন্তব্য করেছেন যে তরুণদের সেই দল থেকে অনেকেই বিজয়ী হয়ে আসবে নিশ্চিতভাবে, এমনকি এই মন্তব্যও করেছেন যে তাদের মধ্যে থেকে কেউ শিক্ষামন্ত্রীও হতে পারেন। এই যে অযাচিত এই ধরনের মন্তব্য তা নির্বাচনে প্রভাব ফেলতে যাচ্ছে কিনা, অথবা নির্বাচনের কোনো ডিজাইন হয়ে থাকলে আগে ভাগেই তার অনেক কিছু বেরিয়ে পড়ছে কিনা অবচেতনভাবেই, সেগুলো নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে।
এবং এই সরকার যে নিরপেক্ষ নয়, তাতে সরকারি নানানভাবে তারা তাদের নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের সামনে ফুটিয়ে তুলছে। অতএব বৃহস্পতিবার যে বৈঠকটি যমুনাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের, নিঃসন্দেহে সেদিকে নজর থাকবে দেশের কোটি কোটি মানুষের। এবং আমি প্রায় বলি, অনেকে বলেন যে বিএনপি বারবার ফাঁদে পা দিচ্ছে সরকারের। যে কোনো কঠিন মুহূর্তে, যে কোনো সংকটময় মুহূর্তে আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটি দলকে সাথে নিয়ে বৈঠক করেছেন এবং সেই বিষয়গুলো মোটামুটি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। যখনই ডেকেছেন বিএনপি তার ডাকে মানে তার আহ্বানে সাড়া দিয়েছে। এবং পরবর্তী দেখা যাচ্ছে যে আবার কোনো কোনো বিষয়ে সরকারের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে, আবার কোনো একটা সমস্যা পরে তাদেরকে ডেকে নিয়ে মোটামুটি চা নাস্তা খেয়ে সব কিছু আলোচনার মাধ্যমে সব সমাধান হয়ে যায়। বিএনপি অনেক অনেক ছাড় দিয়ে এই পর্যন্ত এসেছে, তাই অনেকেই বলে থাকেন যে বিএনপি বারবার ফাঁদে পা দিচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি চূড়ান্তভাবে ফাঁদে পা দিতে যাচ্ছে কিনা সেই প্রশ্ন অনেক জোরালোভাবে উঠেছে। দেখা যাক যমুনাতে কি ধরনের সিদ্ধান্ত বা দাবির কথা জানিয়ে আসেন তারেক রহমান, তার উপরে নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, আগামীর যে গুরুত্বপূর্ণ নির্বাচনটি তার অনেক কিছুই। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যে এটি হবে দেশের ঐতিহাসিক নির্বাচন, তার তো বিন্দুমাত্র কোনো লক্ষণ বা কোনো ধরনের দৃষ্টান্ত এখনো পর্যন্ত আমাদের সামনে উপস্থিত হয়নি। সেই জায়গা থেকে বৃহস্পতিবারের যমুনার বৈঠকটি নিঃসন্দেহে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ।